হচ্ছে জমি কিনে দেন এই বাড়িটা করেছে তারা। এখানে প্লট আকারে জমি বিক্রি হয়।
मक्खन,
এটা হচ্ছে দেশি মাখন,
मुल्तानी चना जी, ये दही है।
মুলতানি চানা। এটা হচ্ছে শাহরুখে আলম এর মাজার শরীফ। বগি সিনোয়ারি রেস্টুরেন্ট। দেখুন বিরিয়ানি দেওয়া হচ্ছে ওজন করে। এখানে হোসাইন আগাহি বাজার এরিয়া, মুলতানের পুরাতন স্টেডিয়াম, Bahauddin Zakariya এবং শাহরুখে আলমের মাজার রয়েছে সেটি। আসসালামু আলাইকুম, শুভ সকাল। এখন আমি রয়েছি সাহিল জাভেদ ভাইয়ের বাসায়, আর আমরা এখন সকালে নাস্তা করে বের হয়ে যাব মুলতান এক্সপ্লোর করতে। আর সাহিল জাভেদ ভাইয়ের পাশে রয়েছে ভাইয়ের ছোট ভাই মোহাম্মদ আজমল ভাই।
मोहम्मद अजमल,
আমরা এখন সকালের খানা পিনা করব। এখানকার সব খাবার হচ্ছে একদম পিওর, অথেন্টিক, একদম হোমমেড খাবার। কোনো ধরনের বাজার থেকে কিনে আনার মতো কোনো ই নেই। একমাত্র শুধুমাত্র যদি তেল ব্যবহার করা হয়ে থাকে সেটাই হচ্ছে বাজার থেকে নিয়ে আসার, বাকি সব হচ্ছে একদম হোমমেড খানা।
देसी मक्खन
এটা হচ্ছে দেশি মাখন, বাসায় তৈরি হয়েছে, তাদের গাভী আছে সেখান থেকেই।
जी, ये मुल्तानी चना जी, ये घर का चना बनाया हुआ है।
মুলতানি চানা ওকে।
और ये दही है, दही,
এটা হচ্ছে দই,
हाँ दही जी, देसी दही
হ্যাঁ, ঘরে তৈরি হওয়া দই
जी। और ये है लस्सी, चाटी लस्सी,
হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ, এটা হচ্ছে লাচ্ছি, চাট্টি, চাটি লাচ্ছি আর এটা হচ্ছে রুটি, একদম সব কিছু পিওর, একদম ঘরে তৈরি খাবার।
चाटी लस्सी, हाँ लस्सी जी। ये रोटी, हाँ जी।
এখন এটা দিয়ে আমরা সকালের নাস্তা করব। এটি হচ্ছে আমাদের এই সাহিল জাভেদ ভাইয়ের বাড়ি। এখানেই আমি নাইট স্টে করেছি, রাতে আমি এই বাড়িতেই ছিলাম, এই ঘরেই ছিলাম। খানাপিনা শেষ করে সকালে বের হয়ে যাচ্ছি মুলতান এক্সপ্লোর করতে, আপনাদেরকে ঘুরে দেখাবো মুলতান। এই হচ্ছে আন্টি আর সাহিল জাভেদ ভাইয়ের আম্মা, আর এটা হচ্ছে চাচ্চু ভাই কা বেটা হ্যাঁ, আর এই হচ্ছে আঙ্কেল। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জাভেদ ভাইয়ের বাবা। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি, ভাই ডিউটিতে চলে যাবে আর আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। হচ্ছে তাদের বাড়ি, এখানকার গ্রামের ঘর বাড়িগুলো দেখেন, জাস্ট অন্যরকম। আমি বাড়ি ঘুরে ঘুরে দেখাবো পরে। আর বাড়ি থেকে বের হলেই এমন একটা পরিবেশ, ওয়াও, কি চমৎকার বাড়ি ঘর সব। আমি ভাইদের হচ্ছে এখানে গরু আছে, গাভী। এ আপকা হ্যাঁ, হ্যাঁ তো মহিষ,
भैंस, मैश, हाँ मैश मैश,
মেশ, মেশ বলো, মেশ, মেশ, বেঙ্গলি জবান মহিষ।
हाँ मैश,
হ্যাঁ, বোন, বোন কা বেটা,
हाँ बीवी आपी का बेटा, सिस्टर सिस्टर का।
আপিকা, হ্যাঁ বোন কা বেটা, হ্যাঁ। এটা হচ্ছে ভাইয়ের ভাগ্নে। নাম কি আপকা?
मोहम्मद इब्राहिम।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবাই খুবই আন্তরিক। আমি রাতে আসছি, আসার পরে সবাই আমার সাথে রাত 12টা পর্যন্ত আড্ডা। আর মুলতানের শারাব টাউন এরিয়াতে আমি স্টে করতেছি জাবেদ ভাইয়ের বাড়িতে। পেছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভাইয়ের বাড়ি। আর এখানে এরকম প্লট আকারে বিভিন্ন জমি সেল হয়। তাদের বাড়িটা সম্ভবত আর একটু পেছনে ছিল। এখানে আপকা ফার্স্ট টাইম গাঁও কিধারে? ও
फर्स्ट टाइम पीछे है बहावलपुर रोड अड्डा आरापली।
আচ্ছা, ভাওয়ালপুর রোডে তাদের ফার্স্ট টাইম বাড়ি ছিল। এখানে হচ্ছে জমি কিনে দেন এই বাড়িটা করেছে তারা। এখানে প্লট আকারে জমি বিক্রি হয়, সেখানেই তারা বাড়ি করেছে। আর এখানে দেখেন গ্রামের মধ্যে এত সুন্দর পরিবেশ, চমৎকার, নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে। লোকালদের সাথে থাকছি, খাচ্ছি, বেশ অন্যরকম ভালো লাগে। সেই সাথে সকালে আন্টি নিজে হাতে সব তৈরি করেছে খাবার, মজাদার সব খাবার, সব অথেন্টিক, একদম ফুললি অথেন্টিক হোমমেড খাবার খেলাম অনেক দিন পর।
ये गंदम है।
হ্যাঁ, গ্রামের মেঠো পথ, ওয়াও। এটা হচ্ছে গম ক্ষেত।
हाँ।
আপনি পাকিস্তানের যেখানেই যাবেন এই অন্তত গম ক্ষেতটা পাবেন। আমাদের দেশে যেরকম প্রচুর ধানের চাষাবাদ হয়, এখানেও সেরকম প্রচুর গমের চাষাবাদ হয়। যেখানে একটু খালি জমি পড়ে আছে সেখানেই গমের চাষাবাদ হয়। গ্রামের ঘরবাড়ি। এখন সকাল, এজন্য মানুষজন খুব বেশি দেখা যাচ্ছে না। সেই সাথে যারা বের হয়েছিল তারা বিভিন্ন কাজে চলে গেছে। এখানে সামনে বাচ্চারা মাটি দিয়ে খেলাধুলা করছে। হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গ্রামের ঘরবাড়িগুলো একদম ছোট ছোট ঘর সব। আর দেখেন গোবর কি স্ট্রাকচার বানিয়ে বানিয়ে তারা দেয়ালে লাগিয়ে শুকায়। मिट्टी का कोई घर इधर नहीं है?
मिट्टी का घर नहीं है, मिट्टी का आपको दिखाएंगे।
ওকে।
मिट्टी का कल से जाएंगे उधर गांव में तो आपको दिखाएंगे।
আচ্ছা ঠিক আছে, ইনশাআল্লাহ। কাল আমরা গ্রামগুলো ঘুরে ঘুরে দেখাবো। আজকে যাচ্ছি Multan সিটিতে, Multan সিটি এক্সপ্লোর করব আজ। আর কাল হচ্ছে আমরা শুধুমাত্র গ্রাম, গ্রামের মানুষজন, তাদের সাথে কথা বলবো, সব কিছু দেখাবো। আপনারা এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিলে ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের পরিবারের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এদিক থেকে হচ্ছে Multan থেকে রাস্তা আসছে, আর এদিকটা হচ্ছে ভাওয়ালপুর হয়ে ডিরেক্ট করাচি, হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ করাচি।
कराची, हैदराबाद, कराची।
এটা হচ্ছে ভাইয়ের ফ্রেন্ডের হচ্ছে ফ্যাক্টরি। এখানে এই যে বিভিন্ন কংক্রিটের স্ট্রাকচারের টাইলস থেকে শুরু করে কংক্রিটের ইট, টাইলস সব কিছু বানায় আর কি। আর এখানেই হচ্ছে ভাই প্রতিদিন এই যে তার গাড়ি রেখে যায়, রাতে আমরা গাড়িটা এখানে রেখেই দেন হচ্ছে তার বাড়ি গেছি। রাতে আসছি কভার্ড ভ্যানে, সকালে যাচ্ছি বাইকে করে। জাবিদ ভাইয়ের ছোট ভাই আর আসিফ ভাই, সেই সাথে আমি তিনজন এক বাইকে যাচ্ছি। এখানে একটা সুবিধা হচ্ছে কোথাও তিনজন বাইকে উঠলেও, শহরে উঠলেও সিগন্যাল দেয় না পুলিশ, আর বাইকারদের খুব বেশি ঝামেলা টামেলা করে না, এটা একটা ভালো ব্যাপার। আর সেটা ইসলামাবাদেও লক্ষ্য করেছি, এরপরে করাচিতেও দেখেছি, এদিকে কোনো পুলিশি ঝামেলা বেসিক্যালি নাই বললেই চলে। আর আমরা মেন রোড দিয়ে যাচ্ছি আর এরকম সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি। এটি হচ্ছে ভাওয়ালপুর বাইপাস, কোনো গরুর গাড়ি। হ্যাঁ, আমার পেছনে যেই এরিয়াটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চক কুমহারাওয়ালা, বর্তমানে এটির নাম হচ্ছে গাদ্দাফি চক। সেটা পেরিয়ে আমরা যাচ্ছি এখন সামনের দিকে, খুব সম্ভবত সামনে হচ্ছে বিহারি চক। বিহারি চক ইস সাইড পে, উস সাইড পে, সামনে কিধর যায় अब?
गाड़ी चौकी किला qasim bagh, दरबार शाहरुख आलम।
মাসুম শাহ রোড ধরে যাচ্ছি শেখ শাহরুখি আলমের মাজারের দিকে। ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে Multan.
দোলাত গেট। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাশেমখানা বাগের সামনে। আমরা এই কাশেমখানা গেট দিয়ে প্রবেশ করে দেখাবো শাহরুখে আলমের মাজার, এছাড়াও রয়েছে বাহাউদ্দিন জাকারিয়ার মাজার, এছাড়াও শাহরুখ স্টেডিয়াম, বাগের যে পার্ক এরিয়া রয়েছে সেই পার্ক এরিয়া। আর এখানে দেখেন গেটের এখানে দুইটা গম্বুজ রয়েছে, সামনে রয়েছে টামাডা। এখন চলেন আমরা ভেতরে প্রবেশ করি।
মুলতান পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি শহর। জনসংখ্যার দিক থেকে এটি পাকিস্তানের সপ্তম বৃহত্তম শহর, যার আয়তন প্রায় 133 বর্গ কিলোমিটার। এই শহরটি চেনাব নদীর তীরে অবস্থিত এবং দক্ষিণ পাঞ্জাবের প্রধান সাংস্কৃতিক ও অর্থনৈতিক কেন্দ্র। মুলতানের ব্যুৎপত্তি অতি প্রাচীনকাল পর্যন্ত পৌঁছেছে। প্রাচীন শহরটি খ্যাতনামা মুলতান সূর্য মন্দিরের এলাকায় ছিল এবং ম্যালিয়ান অভিযানের সময় আলেকজান্ডার the great তা অবরোধ করেছিলেন। মুলতান মধ্যযুগীয় ইসলামী ভারতের অন্যতম গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র ছিল এবং একাদশ ও দ্বাদশ শতাব্দীতে একাধিক সুফি সাধকের আগমন ঘটে এই শহরে, যার ফলে একে সুফিদের শহর, সন্ন্যাসীদের শহর বা মাদিনাতুল আউলিয়া প্রভৃতি নামে ডাকা হয়।
বর্তমানে রয়েছি এইখানে। আর এই যে এইটা হচ্ছে শাহরুখ আলম, আর এটা হচ্ছে বাহাউদ্দিন জাকারিয়ার সমাধি মাজার। আর বাকি সব এটা হচ্ছে এখানে রয়েছে একটি স্টেডিয়াম, সব কিছুর এখানে পুরা একটা অবয়ব তৈরি করা, মিনিয়েচার তৈরি করা। আর এটা হচ্ছে ঘণ্টাঘর, মুলতানের ঐতিহ্যবাহী যেসব প্লেস রয়েছে সব কিছু সুন্দর করে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখন রয়েছি কাসিমবাগ এরিয়াতে, আর এখানে বেশ কয়েকটা স্থাপনা একই সাথে রয়েছে। এটি হচ্ছে এটির রুফটপ, আমরা রয়েছি রুফটপে। এখানে অনেকেই ছবি তুলছে, ঘুরে ঘুরে দেখছে। এ চক্কা নাম কি है?
घंटा घर चौक।
ওই ঘন্টাঘর হ্যাঁ, এখান থেকেই দেখেন ঘন্টাঘর সহ মুলতানের বিশাল একটা এরিয়া এখান থেকে নজরে আসবে। কি চমৎকার, ওয়াও। সামনেই দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পাকিস্তানের মুলতান শহরের ঘন্টাঘর বা ঘড়িঘর বা clock tower. আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কাসিম খানা কিল্লা বা কাসিম বাগ এরিয়াতে। এখানে বেশ কিছু সুফিদের মাজার রয়েছে।
Bahauddin Zakariya এবং শাহরুখে আলমের, আমি সেই দিক গিয়েও দেখাবো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে তামদামা। তামদামা এখানে হচ্ছে এখানকার যে ইতিহাস ঐতিহ্য রয়েছে সেগুলোর বিভিন্ন সময়কার ইতিহাস তুলে ধরা হয়েছে, এখানকার সংস্কৃতি তুলে ধরা হয়েছে, লাইক অ্যাজ মিউজিয়াম টাইপের। সেখানেরই ছাদে আমরা দাঁড়ানো। আর এই পাশে যদি আপনারা আসেন, এই পাশ থেকে পুরো স্টেডিয়াম, কাসিম খানা স্টেডিয়াম, কাসিম খানা যে পার্ক এখান থেকে নজরে আসবে, দেখা যাবে। আর এই পাশ থেকে দেখা যাবে Bahauddin Zakariya এবং শাহরুখে আলমের যে দরগা রয়েছে, মাজার রয়েছে সেটি। সে যে স্থাপনাটি দেখছেন গম্বুজের মতো, এটি হচ্ছে শাহরুখে আলমের দরবার শরীফ। আর এদিকটাতে আরও একটা দরবার শরীফ রয়েছে এই পাশটাতে, ওটা হচ্ছে বাহাউদ্দিন জাকারিয়ার দরবার শরীফ। সেই সাথে এই পাশটাতে রয়েছে কাসিমখানা স্টেডিয়াম। আর নিচে হচ্ছে পার্ক এরিয়া সহ বেশ কিছু এরিয়া রয়েছে, আমরা নিচে গিয়ে সেগুলো ঘুরে ঘুরে দেখাবো। অবশ্যই যারা আমার ভিডিওটি যে যেখান থেকেই দেখবেন কমেন্ট করে জানাবেন, এবং সেই সাথে আমি আপনাদেরকে কষ্ট করে ঘুরে ঘুরে দেখাচ্ছি multan city, কারণ এখানে থাকার মতো কোনো জায়গা নেই। যারা মুলতানে আসবেন তারা অবশ্যই কারো না কারোর সাথে যোগাযোগ করে তারপরে আসবেন, কারণ ফরেনারদের জন্য মুলতান এরিয়াতে থাকার মতো কোনো হোটেল নেই। চলুন আমাদের সাথে মুলতান শহর এক্সপ্লোর করা যাক। এখানের ভেতরে হচ্ছে ভিডিওগ্রাফি অ্যালাউ না, ভেতরের চিত্রগুলো দেখানো সম্ভব না। সেখানে পুরানা দিনের বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে সবকিছু রয়েছে। চমৎকার কিছু সময় কাটানোর জন্য যারা মুলতানে আসবেন তারা এই কাসিমখানা বাগ, ইসকো নাম তো এই হে, এখানে এসে সময় কাটাতে পারবেন।
हम्म।
এই পাশটাতে রয়েছে কাসিমখানা স্টেডিয়াম, আমি সেই এরিয়াটাও ঘুরে দেখাবো। এ সিটি কোন চায় হোসেনে গাই,
हाँ, अंदर से जाके सही बनेगा, इधर से बना लो वैसे।
হ্যাঁ, এখান থেকে দেখেন মুলতানের বিভিন্ন পুরানা শহর দেখা যায়।
ना जाए।
এটি হচ্ছে মুলতানের পুরাতন স্টেডিয়াম, কাসিমখানা স্টেডিয়াম। বর্তমানে মুলতানের আরও একটি ক্রিকেট স্টেডিয়াম রয়েছে।
শাহরুখে আলম এর মাজারে, এটি রয়েছে মুলতানের একদম মেন সিটিতে। আর শাহরুখ উদ্দিন আবুল ফাতে 1251 সালে তিনি জন্মগ্রহণ করেন এবং 1335 সালে তিনি মারা যান। এটি একটি আনুমানিক ডেট হিসাবে ধরা হয়। তিনি ছিলেন 1300 এবং 1400 শতাব্দীর একজন সুফি সাধক, পাঞ্জাবি সুফি সাধক। তিনি এই মুলতানেই সোহরাওয়ার্দী যে তরিকা, সেই তরিকা তিনি ধারণ করতেন। আর এটি হচ্ছে তার মাজার। তাকে পাঞ্জাবের লোকেরা খুব সম্মান করেন এবং দক্ষিণ এশিয়া থেকে প্রত্যেক বছর তার এখানে মাজারে কয়েক লক্ষাধিক মানুষ জিয়ারতে আসেন। আমিও আজকে এসেছি বাংলাদেশ থেকে, তবে এটি ঘুরে দেখতে এবং এর ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরতে। কত সুন্দর একটা চমৎকার স্থাপনা এটি। এখান থেকে আমি ভেতরে প্রবেশ করব এবং মাজারটি ঘুরে দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন এই মাজারের ভেতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে শাহরুখে আলম এর মাজার শরীফ। অনেকেই এখানে বিভিন্ন মান্যত করে সিজদা করতেছে, যেটা শিরক। এবি কবর, এগুলো হচ্ছে বিভিন্ন সুফি সাধকের যারা খেদমত করত, সম্ভবত তাদের পরিবার পরিজন অথবা তাদের কারো কবর। মানুষ বিভিন্ন মান্যত নিয়ে আসে যা শিরকের শামিল। এটি হচ্ছে মাজার, অনেকেই এখানে দোয়া করছে, সিজদা করছে। মুলতান মেট্রো, এখানকার মেট্রো হচ্ছে বাস, শুধুমাত্র মেট্রো ট্রেন চলে লাহোরে, আর পুরো মুলতান, ইসলামাবাদ এগুলো হচ্ছে মেট্রো বাস। আর পেশোয়ারে ওটাকে বলে হচ্ছে বিআরটি। আমরা শাহরুখে আলম এর দরবার শরীফ থেকে সরাসরি চলে আসলাম, সেখান থেকেই পায়ে হাঁটা দূরত্বে বাহাউদ্দিন জাকারিয়ার দরবার শরীফ।
এটি হচ্ছে বাহাউদ্দিন জাকারিয়ার দরবার শরীফ, আর এই পাশটাতে হচ্ছে শাহরুখে আলমের দরবার শরীফ। সেখান থেকে আমরা এখানে চলে আসলাম। প্রবেশ করছি বাহাউদ্দিন জাকারিয়ার মাজার শরীফে। এখানে জুতা রেখে যেতে হবে। Bahauddin Zakariya মুলতানি নামেও পরিচিত ছিলেন। মুসলিম পণ্ডিত, সাধক এবং কবি, যিনি বাগদাদের সোহরাদিয়া তরিকা প্রতিষ্ঠা করেছিলেন। তিনি মধ্যযুগীয় দক্ষিণ এশিয়া এবং পরে তার মধ্যযুগের সবচেয়ে প্রভাবশালী আধ্যাত্মিক নেতাদের একজন ছিলেন। আবু মোহাম্মদ Bahauddin Zakariya পরে কেবল Bahauddin Zakariya নামে পরিচিত ছিলেন। তিনি আধুনিক পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের দক্ষিণাঞ্চলে মুলতান শহরের নিকটবর্তী একটি শহরকোট কেহরব, বর্তমানে কারোর লাল এশান নামে পরিচিত নামক স্থানে 1170 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তার দাদা শাহ কামাল উদ্দিন আলী শাহ কুরাইশি মধ্য এশিয়ার খাওয়াজেম অঞ্চলে যাওয়ার পথে আরবের মক্কা থেকে মুলতানে এসেছিলেন। Bahauddin Zakariya আসাদ ইবনে হাশিমের বংশ থেকে এসেছেন। এটি হচ্ছে একটি মসজিদ, সেই সাথে রয়েছে একটি কবর। মাজারের ভেতরে প্রবেশ করছি, এখানে অসংখ্য কবর রয়েছে।
ये सके सर, ये तो जाने के नियाज को लंगर नियाज तले लाला जाना यादे पाओ।
এটি হচ্ছে, এখানে দুইটি কবর রয়েছে। Bahauddin Zakariya हुजूर का कब्र कौन सा है? ये तो दो कब्र है। हाँ भाई, इधर वो Bahauddin Zakariya साहब का ये है और ये पास का उनका बेटा है, उनका नाम क्या है?
जी जी, ये वो इधर ये बेटे हैं इनके, हज़रत सदरुद्दीन आरिफ साहब।
सदरुद्दीन आरिफ।
आरिफ सामने लिखी हुई लाला भाईजान, ये हिस्ट्री लिखी हुई है सदरुद्दीन आरिफ की, वो हज़रत मोहम्मद पाक ने ये बाप बेटे हैं।
हाँ,
ये बेटा हो गया, ये बाप हो गया। ये बेटे की हिस्ट्री है, वो बाप की हिस्ट्री है।
এটি হচ্ছে তার ছেলের কবর, আর এটি হচ্ছে বাহাউদ্দিন জাকারিয়ার কবর। আর এছাড়াও অসংখ্য এখানে কবর রয়েছে। মে বাংলা ছে বাত কে বাংলাদেশ ছে আয়া। এখানে উর্দুতে লেখা রয়েছে বাহাউদ্দিন জাকারিয়ার ইতিহাস। মুলতানি কুলফি টেস্ট করছি মাজারের ঠিক পাশেই। এ পাশে হচ্ছে শাহরুখে আলম এর মাজারের সামনেই, আর এদিকে হচ্ছে পার্ক এরিয়া। মুলতানের বগি সিনোয়ারি রেস্টুরেন্ট, যেটি তৈরি করা হয়েছে একটি ট্রেনের বগির মধ্যে। দেখেন আপনারা, এখানে পুরো একটা ট্রেনের বগি এনে সেই ট্রেনের বগিকে রেস্টুরেন্টে রূপান্তরিত করা হয়েছে এবং এর ছাদে এক্সট্রা একটা পার্টিশন করা হয়েছে। দেন হচ্ছে ছাদেও আপনারা সন্ধ্যায় অথবা রাতে এখানে খাবার খেতে পারবেন। ভেতরের পরিবেশটাও কিন্তু দারুণ। চলুন আমি আপনাদেরকে ভেতরে গিয়েও দেখাবো। এখান থেকে দেখেন কত সুন্দর একটা সিমসাম ডেকোরেশনে রেস্টুরেন্ট করা হয়েছে, মাশাআল্লাহ। হচ্ছে ভেতরের পরিবেশ, আর এটা হচ্ছে বগি রেস্টুরেন্টের বাইরের পরিবেশ। এপাশে কিন্তু ঘন্টাঘর, এটা হচ্ছে ঘন্টাঘর, ঘন্টাঘরের পাশেই এই রেস্টুরেন্টটি। এটি দেখতে পাচ্ছেন, এটি একটি ট্রেনের বগি যার ভিতরে তৈরি করা হয়েছে রেস্টুরেন্ট, ভাবে ডেকোরেট করা হয়েছে। দেখেন ট্রেনের বগির উপরের সাইডটা রয়েছে বিভিন্ন খাবার।
এই মুহূর্তে আমি রয়েছি মুলতানের ঘন্টাঘর যে চক রয়েছে সেখানে। এটি হচ্ছে ঘন্টাঘর, আর এখানকার সবচেয়ে বিখ্যাত বিরিয়ানির দোকান হচ্ছে মুলতানের মধ্যে সবচেয়ে বেশি ফেমাস naveed biriyani. এই নাবিদ চিকেন বিরিয়ানিতে আজকে চলে আসলাম। এখানকার বিরিয়ানি ট্রাই করব, খেয়ে দেখব এবং আপনাদের সাথে শেয়ার করব। একদম সেন্টার এরিয়াতেই। এখানে দেখেন শাহরুখ আলমের যে দরগা রয়েছে সেটিও চোখে পড়ছে, এখানকার বিভিন্ন স্থাপনাগুলো চোখে পড়ে। সেই সাথে এই পাশটাতে হচ্ছে ঘড়িঘর। আর আমরা আছি এখন naveed biriyani হাউজে। এখানে কিন্তু প্রচুর রাশ থাকে সবসময়, এখনও রাশ আছে। আমরা ভেতরে যাব এবং এখানকার বিরিয়ানি ট্রাই করব। আমরা এখান থেকে 2 প্লেট হচ্ছে চিকেন বিরিয়ানি নিলাম। প্রথমে আপনাকে পেমেন্ট করে টোকেন নিতে হবে, টোকেন নিয়ে তারপর হচ্ছে খাবার, এখানে টোকেন দেখানোর পরে আপনাকে খাবার দেবে। এখন বিরিয়ানি দেওয়া হচ্ছে ওজন করে, এখানে এই যে পালা পাথরে দিবে, নিচে দিয়ে ওজন করবে, এরপরে হচ্ছে প্লেটে দিয়ে দিবে। এই যে পার্সেল দিয়ে দিবে, ওজন করে বিক্রি হচ্ছে। বিরিয়ানি, পোলাও যা যা আইটেম আছে সবই এরকম ওজন করা হয়। খানা রেডি। আমরা নিয়েছি এখানে হচ্ছে চিকেন বিরিয়ানি, সেই সাথে একটা শামি আর পেঁয়াজের সালাদ দিয়েছে, আর 2 টুকরা হচ্ছে চিকেন এর পিস আছে, ছোট একটা পিসও দেখতে পাচ্ছি। টোটালি 3 টুকরা। খানা কেমন জানি না, তবে এটা এখানকার সবচেয়ে ফেমাস এবং একদম মুলতানের যেই মেন এরিয়া সেখানেই এই naveed biriyani. এই যে সামনেই দেখতে পাচ্ছেন মুলতান ঘড়িঘর বা clock tower.
মুলতানের আরও একটি ঐতিহাসিক স্থান হল মুলতান clock tower বা ঘড়িঘর। মুলতান clock tower হল পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মুলতান শহরের প্রশাসনিক ভবন। 1884 খ্রিস্টাব্দে ভারতের ব্রিটিশ রাজ্যের আমলে মুলতানের ঘণ্টাঘর নির্মিত হয়। 1883 খ্রিস্টাব্দে পৌর আইন পাশ করার পর ব্রিটিশদের শহর পরিচালনার জন্য একটি ভবনের প্রয়োজন হয়। সেই সময় 1884 খ্রিস্টাব্দের 12 ফেব্রুয়ারি মুলতানের ঘণ্টাঘর নির্মাণ কাজ শুরু হয়। 4 বছর পর ভবনটির নির্মাণ কাজ সম্পূর্ণ হয়। এটি আহমেদ খান সাদোজাইয়ের হাভেলির ধ্বংসাবশেষের উপর নির্মাণ করা হয়, যা মুলতান দখলের সময় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছিল। ভারতের তৎকালীন ভাইসরয় প্রথম মার্কাস অব রিপনের নাম অনুসারে হল এবং ভবনের নামকরণ হয় রিপন হল ও রিপন ভবন। multan city tour ভ্রমণ এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। সেই সাথে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। দেখা হবে মুলতান ভ্রমণের পরবর্তী ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।